নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। সুন্দর একটা বৃষ্টির সকাল, অঝোর ধারায় বৃষ্টির জল ঝরেই চলেছে। তাই ভেবেই নিলাম যে আজকে কিন্তু মেনুটা হবে আমার পছন্দের। তাহলে চলো তোমাদেরকে পরিচয় করিয়ে দিই আমার পছন্দের খাবারের সাথে। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব খিচুড়ির জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি 3টে লাল শুকনো লঙ্কা, দুটো দারচিনি স্টিক, 5 থেকে 6টা সবুজ এলাচ আর কয়েকটা লবঙ্গ। এগুলো প্রায় 10 সেকেন্ড ধরে আমি একটুখানি ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটাও হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন 5 ফোড়ন, 1 টেবিল স্পুন সাদা জিরে। সব কিছুকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। মোটামুটি 5 থেকে 10 সেকেন্ড ভাজলেই একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। আর আমার কিন্তু এখানে ভাজাটা হয়ে গেছে। আমি এবার এটাকে একটা মিক্সির জারে নিয়ে একটু গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করতে করতে একটা কথা শেয়ার করে নিই, খিচুড়িটা সত্যিই আমার পছন্দের। ছোটোবেলায় মনে আছে যেখানে khichuri দেখতাম, মানে কোনো পুজোর মন্দিরে বা ধরো ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও ঘুরতে গেছি, khichuri খাওয়ার জন্য নিয়ে নিতাম আর সন্তুষ্ট মনে খেয়ে নিতাম। আমার বাবারও খুব এটা প্রিয়। এবার আমি khichuri বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব মুগের ডাল। এখানে আমি নিয়ে নিয়েছি আমার মেজারমেন্ট কাপে 1 কাপ মুগের ডাল। মুগের ডালটাকে আমি হালকা লাল করে একটু ভেজে নেব। তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি মুগের ডালগুলোকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে আর ভালো করে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। আমার কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে ডালগুলোকে ধুয়ে আমি একটু জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেব। এই 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই যথেষ্ট। ততক্ষণে অন্যদিকে আমি কটা ডিম সেদ্ধ করতে বসিয়ে দেব। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী 5খানা ডিম নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিমটা নিয়ে নেবে।
আরেক পাশে যে পাত্রে আমি khichuri রান্না করব সেটাকে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 3টে দারচিনি স্টিক আর কয়েকটা ছোটো এলাচ। এগুলো সব কিছুকে আমি একসাথে একটু হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন সাদা জিরে আর হাফ টিস্পুন পাঁচফোড়ন। তারপর মুগের ডালের জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। মুগের ডালগুলো দেওয়া হয়ে গেলে হালকা একটু নেড়ে চেড়ে আবার আরেকবার ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে। 5 মিনিট ভেজে নেওয়ার পর আমি এতে জল অ্যাড করে দেবো। আমি এখানে প্রথমে 4 গ্লাস জল অ্যাড করছি। এরপরে যদি আমাদের লাগে আবার জল, তাহলে কিন্তু তখন গরম জল অ্যাড করতে হবে, তখন কিন্তু মোটেও ঠান্ডা জল অ্যাড করা যাবে না। সব কিছুকে একবার ভালো মতো মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন নুন আর 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এদিকে ডিমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি আমার মেজারমেন্ট কাপে 1.5 কাপ চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, মানে আমি এখানে 1 কাপ ডালের জন্য 1.5 কাপ চাল ব্যবহার করলাম। ডালটা ফুটে উঠতে উঠতে আমি চালটাকে রেডি করে নেব। চালটা সবার প্রথমে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দেবো, ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। দেখো চালটা কিন্তু একদম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, জলটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমার ডালটাও ফুটে উঠেছে। ওপরের যে ডালের ওপরে যে হালকা যে ফেনা ফেনা নোংরাটা আছে সেটা আমি হাতায় করে ফেলে দিচ্ছি। ডালটা দেখো কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এই অবস্থায় আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো চালটা আর ডালটা একটু শুকিয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি গরম জলটা অ্যাড করে দেব। এখানে প্রায় আমি আরও 2 গ্লাস জল অ্যাড করে দিলাম। সব কিছুকে আরও একবার খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর একটা কড়াই নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল, দুটো তেজপাতা আর হাফ টিস্পুন সাদা জিরে। এখানে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, তাতে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো, দুটো মিডিয়াম সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর এই মশলাতে আমি অ্যাড করে নিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বেরিয়ে আসে। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাওয়া যাচ্ছে। এরপরে এটাকে আমি খিচুড়ির সাথে অ্যাড করে দেব। অ্যাড করার পর খুব ভালো করে খিচুড়ির সাথে মশলাটাকে মিশিয়ে নেব।
এই সময় এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন চিনি। খুব ভালো করে খিচুড়ির সাথে চিনিটাকে মিশিয়ে নেব। এখানে আমি একটু নুনটা টেস্ট করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আমার আরেকটু নুন লাগবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা যে ভাজা মশলাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল স্পুন ভাজা মশলাটা দিয়ে দিলাম। যদি বাচ্চারা এই খিচুড়িটা খায় তাহলে তোমরা একটু মশলাটা কমও দিতে পারো। নুন, ঝাল, চিনিটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, কারণ এই ক্ষেত্রে প্রত্যেকের টেস্টটাই আলাদা হয়ে থাকে। আমি এখানে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন ঘি, 3টে শুকনো লঙ্কা আর এক মুঠো কাজু আর কিশমিশ। এগুলো একটু হালকা ফ্রাই করে নিয়ে লালচে রং ধরলেই এগুলোকে মিশিয়ে দেব খিচুড়ির সাথে। আমাদের khichuri কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তাহলে সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। চলো দেখে নেওয়া যাক আমি খিচুড়িটাকে কিভাবে প্লেটে সার্ভ করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে khichuri, তারপর নিয়ে নিচ্ছি বেগুন ভাজা, যেটা আমি আগে থেকেই ভেজে রেখেছি। আর যে ডিমটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে নুন আর হলুদ মিশিয়ে আমি একটু ভেজে নিয়েছি। khichuri বেগুন ভাজা বা ডিম ছাড়া একদম অসম্পূর্ণ, আর এই কম্বিনেশনটা আমার দুর্দান্ত লাগে। চলো খিচুড়িটা এবার টেস্ট করে ফেলি, দেখি কেমন হয়েছে। ব্যাস, আমার খাওয়া দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা ভালোবাসি আর খিচুড়িটা কতটা টেস্টি হয়েছে। অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।